প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি হাজির হয়েছি তোমাদের তিন পয়েন্ট দুইয়ের পর্ব আট নম্বর নিয়ে আমি হাজির হয়েছি। এই পর্বে থাকবে আট, নয়, দশ, এগারো এবং বারো নম্বর অঙ্ক। তোমরা মনোযোগের সঙ্গে লক্ষ্য করো, আমি এগুলোর সমাধান করার চেষ্টা করব। আট নম্বরটা দেখো কি বলছে, A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে ক নম্বর A square minus A B plus B square এবং খ নম্বর এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। লক্ষ্য রাখো, প্রথমে আমরা লিখব দেওয়া আছে। প্রথমে লিখব কি দেওয়া আছে, তাই না? হ্যাঁ। এবার দেখো A plus B equal three এবং এ বি ইকুয়াল টু। ক নম্বরটা আমরা যদি করি, ক নম্বরটা এটা করতেছি মনে করো, অতএব A square minus A B plus B square. শিক্ষার্থী লক্ষ্য রাখো, এখানে A square minus A B plus B square এটা কি কোনো সূত্র পড়াই পড়ে না। তাহলে এখানে দেখো একটু এদিক সেদিক করলে একটা সূত্র আসবে। দেখো এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার এক জায়গাতে লিখি, মাইনাস এ বিটা এই পাশে লিখি, ঠিক আছে? এখন A square plus B square একটা ফর্মুলা প্রয়োগ হবে। দেখো মানটা দেওয়া আছে এ প্লাস এ, তাহলে A plus B whole square minus two A B, ঠিক আছে? মাইনাস এ বি আছে এখানে, হ্যাঁ। এ প্লাস বির মান কত? থ্রি, তারপর square minus minus two A B R minus A B minus three A B, minus A minus plus হলে বামে মাইনাস লিখতে হয়, তাই না? তিন ত্রিকে নাইন মাইনাস থ্রি ইন্টু এ বির মান কত বলো তো? টু, হ্যাঁ। নাইন মাইনাস তিন দুগুণে ছয় বিয়োগ করলে কত হয়? থ্রি, অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, এবার দেখো খ নম্বরটা। হ্যাঁ, খ নম্বরটা আমরা যদি করি তাহলে কত? A cube plus B cube. তাহলে ওই একই মান দিয়েই কিন্তু ক এবং খ করতে হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্রটা কি বলতো? A plus B whole cube minus three A B into A plus B. হ্যাঁ, এ প্লাস বির মান কত বলতো? থ্রি, তারপরে কিউব মাইনাস থ্রি ইন্টু এ বির মান টু ইন্টু এ প্লাস বির মান থ্রি। তাহলে থ্রির উপরে কিউব মানে কত? সাতাশ। তিন দুগুণে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, বিয়োগ করলে কত হয়? কত আসে বলো তো? নাইন। হ্যাঁ, নাইন অ্যান্সার। তাহলে দুইটা অ্যান্সার পেয়ে গেলাম আমরা, ক পেলাম এবং খ পেলাম, তাই না? এবার লক্ষ্য রাখো, আমরা করব নয় নম্বর। আমরা দেওয়া আছে লিখব, কি দেওয়া আছে? A minus B equal five এবং এ বি ইকুয়াল কত? Thirty six. তাহলে অতএব ক নম্বর, ক নম্বরটা কত বলছে বলো তো? কত বলছে? A square plus A B plus B square plus same, কিন্তু এখানে শুধু প্লাস দেওয়া আছে, তাই না? A square plus A B plus B square. আচ্ছা ওকে, তাহলে এখন A square plus A B plus B square ওই যে আগের মতোই A square plus B square এক জায়গায় লিখি আর এ বিটা এ পাশে দিয়ে দেয়, ঠিক আছে? A A square plus B square সূত্র মান দেওয়া আছে মাইনাসের, এখানে দেখো লক্ষ্য রাখো, ওই যে আমি কিন্তু বারবারই বলি তোমাদের, হ্যাঁ মানটা ধরো এখানে দেখো আমি আরেকবার তোমাদেরকে মনে করে দিচ্ছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এটা অনেক স্টুডেন্টই প্রায় ভুল করে, হ্যাঁ। তারপরে A minus B whole square plus two A B, আর আবার যদি আমি A square plus B square লিখি তাহলে কি হয়? A plus B whole square plus A minus B whole square divided two. Okay, এখন দেখো A square plus B square কিন্তু বাম পাশে তিনটাই এক, কিন্তু ডান পাশে কিন্তু আলাদা আলাদা, কখন কোনটা প্রয়োগ করব, ঠিক আছে? অলরেডি তোমরা শিখে গেছো, মানটা যদি প্লাসের থাকে তাহলে আমরা এটা প্রয়োগ করব, মানটা যদি মাইনাসের থাকে তাহলে এটা প্রয়োগ করব, মান যদি প্লাস এবং মাইনাস দুইটাই থাকে তাহলে এটা প্রয়োগ করব। লক্ষ্য রাখো এর আগেরটা আমরা করলাম মান দেওয়া আছে প্লাসের, তাহলে আমরা কি করছিলাম বলো তো? এখানে এক নম্বরটা প্রয়োগ করছি। এবার মান দেওয়া আছে কিসে বলো তো? মাইনাসে, তাহলে অবশ্যই দুই নম্বরটা, ঠিক আছে? এবার দেখো তাহলে A minus B whole square plus two A B, সাথে কি আছে বলো তো? এ বি। তাহলে A minus B whole square plus plus A plus two A B A B three A B, ঠিক আছে? তাহলে এখন এ মাইনাস বির মান ফাইভ স্কোয়ার, থ্রি ইন্টু এ বির মান ছত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ যোগ তিন ছয় আঠারো আট তিন থেকে নয় দশ একশো আট, একশো আট যোগ করলে কত আসে? তেরো তিন হাত থাকে এক, এক তিন আর কত থাকে একশো তেত্রিশ অ্যান্সার। ওকে, খ নম্বরটা যদি আমরা করি কি বলতো? A cube minus B cube, এটাই মাইনাসের সূত্র হবে, তাই না? A cube minus B cube সূত্র মান নির্ণয়ের ক্ষেত্রে A minus B cube plus three A B into A minus B. Okay, এখন এ মাইনাস বির মান কত বলতো? ফাইভ, তারপরে কিউব থ্রি ইন্টু এ বির মান কত বলতো? এ বির মান হচ্ছে ছত্রিশ ইন্টু এ মাইনাস বির মান ফাইভ, তাহলে কত আসে বলতো? ফাইভের উপরে কিউব মানে কত বলতো? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে একশো পঁচিশ যোগ কত? পনেরো, তিন পাঁচে পনেরো গুণন কত? ছত্রিশ, গুণ করলে কত আসে বলো তো? পাঁচশো চল্লিশ, তাই না? পাঁচশো চল্লিশ প্লাস কত? প্লাস একশো পঁচিশ। ওকে, তাহলে ছয়শো পঁয়ষট্টি অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে? এবার আমরা করব কয় নম্বর বলো তো? এবার করব, আমি মিশিয়ে দিলাম, হ্যাঁ এটা মিশিয়ে দিলাম।
আচ্ছা মিশিয়ে দিলাম, এটাও মিশিয়ে দিলাম। আচ্ছা এবার করবো আমরা, আচ্ছা এটাও মিশিয়ে দিলাম, হ্যাঁ সব মিশিয়ে দিলাম। এবার করবো দশ নাম্বার। দশ নাম্বারটা কি বলো তো? M plus one upon M equal A হলে M cube plus one upon M cube এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে একই কথা আমাদের প্রথমে লিখতে হবে, দেওয়া আছে কত দেওয়া আছে বলো তো? দেওয়া আছে M plus one upon M equal A, অতএব প্রদত্ত রাশিটা হচ্ছে M cube plus one upon M cube. এখানে একটু লক্ষ্য রাখো শিক্ষার্থী, A cube plus B cube এটার মান নির্ণয় সূত্র হচ্ছে A plus B cube minus three A B into A plus B. আবার এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় সূত্র হচ্ছে A minus B cube plus three A B into A minus B. Okay, এবার দেখো এখানে কিসের সূত্র দেওয়া আছে বলো তো? এখানে কিসে আছে? প্লাসের দেওয়া আছে, তাই না? তাহলে A cube plus B cube, A মানে আমরা ধরবো, তোমরা যদি ভাঙ্গে এটা যদি আমরা এইভাবে ভাঙ্গে লিখি আরও সুন্দর হবে, তোমাদের বুঝতে সুবিধা হলো। ভেঙে নিলাম, আমরা যদি না ভাঙাই তাও কোনো সমস্যা নেই, ঠিক আছে? প্রথমেই তোমরা শেখো, পরবর্তীতে যখন তোমরা করবা তখন সরাসরি এরকম না ভাঙলেও কোনো সমস্যা নেই। এবার দেখো এ মানে এম, বি মানে ওয়ান আপন এম, তাহলে A cube plus B cube সূত্র A plus B, A plus B লিখছি কিউব, ঠিক আছে? এই যে দেখো A plus B cube minus three A B, A মানে M into one upon M মানে B into A plus B. লক্ষ্য রাখো M plus one upon M এর মান উপরে দেখো তো কত আছে এ, তারপরে কিউব মাইনাস এম এম কাটা গেল থ্রি, এটার মান কত বলো তো? বলো এম, ইয়া সরি এ, তাহলে কত আসলো? A cube minus three A answer. এগারো দেওয়া আছে কত? কত দেওয়া আছে বলো? X minus one upon X equal P, অতএব প্রদত্ত রাশিটা দেওয়া আছে S cube minus one upon S কিউবের মান নির্ণয় করো। তাহলে এখন দেখো এখানে কিন্তু আগেরটা করলাম আমরা প্লাস দিয়ে, তাহলে এটা দিয়ে আগেরটা করলাম, এটা কিন্তু মাইনাস, ঠিক আছে? এবার দেখো ভাঙ্গা নিতে পারো, আমি বলছি ভাঙ্গা নিলেও নিতে পারো, না নিলেও নাও পারো, সমস্যা নেই। তাহলে A minus B cube plus three A B A minus B কাটা গেল, এটার মান কত বলো তো? P cube plus three into P, তাহলে P cube plus three P answer. Okay, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা কত করব? বারো, ঠিক আছে বারো করবো, এটা মিশিয়ে দিলাম।
আচ্ছা, বারো নম্বরটা দেখো, সূত্রটা থাকে ওখানে। বারো নম্বরটা কত দেওয়া আছে বলো তো? A minus one upon A equal one, হ্যাঁ, হলে দেখাও যে, মানে এখানে কিন্তু বলছে দেখাও যে, তাই না? আমরা কি করব? লেফট সাইড, লেফট সাইড কত বলো তো? A cube minus B cube. তাহলে এ ব্র্যাকেট দাও, ওয়ান আপন এ লিখে ব্র্যাকেট দাও, ঠিক আছে? তাহলে এই এখানে এ কিউব ঠিক থাকলো, ওয়ান কিউব মানে ওয়ান, এ কিউব মানে এ কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউব সূত্রটা কি বলতো? কয় নম্বরটা হবে? এটা হবে, তাই না? আচ্ছা, A minus B cube plus three A B into A minus B, okay. এটার মান কত? One plus three into one, one cube মানে কত? ওয়ান প্লাস থ্রি কে থ্রি, তাহলে কত আসছে বলো তো? ফোর, তাই না? ইকুয়াল রাইট সাইড আসছে shoot, right side shoot, okay. আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা পাঁচটা গাণিতিক সমস্যার সমাধান করলাম। আশা করি এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। যদি কোনো সমস্যা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাবা, আমি সেটা চেষ্টা করব বুঝে দেওয়ার জন্য। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য দোয়া শুভকামনা সবসময়। তোমরা আমার জন্য দোয়া রাখো। খোদা হাফেজ।